আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে তিনটা জামা নিয়ে আসলাম, অল্প, একবারই অল্প কাপড় দিয়ে। দুইটা জামা একবারই টুকরা কাপড় দিয়ে সেলাই করছি। মেক্সি, এই মেক্সিটা প্রায় 3 বছর বাচ্চার গায়েরই হবে। এই গরমে অনেক আরাম পাবে। তো এই অল্প কাপড় দিয়ে কীভাবে জামা তৈরি করবেন দেখেন, একবারই অল্প কাপড় দিয়ে জামা জামা হবে। এই যে বাচ্চার আরামও পাবে একবারই। এই একটা জামা, আরেকটা দেখাচ্ছি, এটা আবার অন্য একটু মিক্সি, নিচে দিয়ে একটু কুচি দিছি। এই যে এটা নিচে দিয়ে একটু কুচি দিছি। তো আমার জামার ডিজাইনগুলো আসলে কেমন হয় বা অল্প কাপড় দিয়ে আমি কিভাবে তৈরি করি একটু কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন যে অল্প কাপড় দিয়ে কিভাবে জামাগুলো তৈরি করতে হয়। তো এইগুলো কিন্তু বাচ্চাদের কিন্তু খুব আরামদায়ক, খুব আরাম পায় এই জামাগুলো পরে গরমে, গেঞ্জির পরিবর্তে জামাগুলো। কারণ মেয়ে মানুষকে আসলে গেঞ্জিতে আমার ভালো লাগে না, কার কাছে কেমন লাগে আসলে আমি জানি না, কিন্তু আমার একটুও পছন্দ না। গেঞ্জি পরবে ছেলেরা, তাই না? আর মেয়েদের ড্রেস হচ্ছে মেয়েদের ড্রেস, ছেলেদের ড্রেস ছেলেদেরই। মেয়েরা যে ছেলেদের গেঞ্জি পরে, আমার আসলে ওগুলো পছন্দ না। তো এই যে দেখেন, তো এই জামাগুলো পরলে বাচ্চারা অনেক আরাম পায়, দেখতেও সুন্দর এই জামাগুলো গরমের জন্য। বা এই জামাগুলো পরেও আপনি সিম্পল কোনো জায়গা যেয়ে যেতেও পারেন জামাগুলো। তো আরও একটা যা বড় জামা দেখাচ্ছি, আর এটা হচ্ছে বড় বাচ্চাদের জামা, একবারই প্রায় কতটুকু বাচ্চার কথা বলতাম, প্রায় 8-9 বছর বাচ্চার গায়ে জামা। আমার এই প্রিন্টের কাপড়টা আমার লাগছে 1 গজ 10 ঘিরা। এটা 1 গজ 10 ঘিরা, আর এটা আধা গজ কাপড়। এটা অর্ডারই, এটা আসলে আমার না, এটা অর্ডারই। তো জামাটা এই যে এখান দিয়ে কুচি দিয়েছি, আর এখান দিয়ে হাতা, এই যে হাতা, হাতা কিন্তু পুরো আলগা, এখান দিয়ে সামনে পিছনে কিন্তু কুচি, এটা সামনে পিছনে কুচি। তো ডিজাইনটা কেমন হয়েছে একটু জানাবেন, যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন যদি আপনাদের কাছে ভালো লাগে। তো বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো আজকে এই পর্যন্ত। আর যারা নতুন দেখতেছেন তারা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, তা আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর নতুন নতুন ডিজাইন পাইতে হলে লিপি কালেকশানে আপনাদের আসতে হবে। আমার আসলে ডিজাইনগুলো আসলে আমি আমার মন থেকেই দিই।
সব হচ্ছে মন থেকেই দিতেছি, কারণ একটু আর এখন একটু কাজের চাপ আছে, এই জন্য আসলে আমি কাজে ডিজাইন একটু মানে জামা ভিডিওগুলো একটু কম দিতে পারতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে, নতুন কোনো জামার ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।